আমি নেত্রকোনার ফুলা, বালা একটু কমই তাহি, কারণ হলো বালা থাকবো কিবা। আমি দীর্ঘদিন ধরে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে আমি ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছি, কন্টেন্ট বানাই ইদানিং ছাড়তেও আছি, কিন্তু ছাড়ার পরও তারপরে আমার ভিডিও ভাইরাল হইতেছে না। অনেক কষ্ট করতেছি, ভিডিও করতেছি, ভিডিও করে আপনাদের মন জোগাইতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমি বালা বালা ভিডিও দিবা বাড়াইতারি, বাড়াই হারিয়ে আপনারা সামনে দিবা উপস্থাপন করতারি। এটার লাগে আপনার কাছে করজোড়ে আবেদন যে আপনারা দোয়া করবেন আমার লাগে। আর আপনারা যদি যে যেইখানে তা হন না কেন, আমার এই পেজ চ্যানেলের মধ্যে সবাই আহন, আমরা সবাই মিলে আড্ডা দিমু। এটা হইলো বড় কথা। আমি অনেকদিন পরে লাইভে আইছি, তার মানে কি হইছে জানেন, বিদেশ থেকে আমি বাংলাদেশে আইছি, আমি লন্ডন থেকে বাংলাদেশে আইছি, এরকম মনে হইতেছে, এরকম অনুভূতি আমার মনে হইতেছে। তো সেজন্য আপনারা সবাই আমন্ত্রণ জানাইতেছি, যারা যারা লাইভে জয়েন টয়েন করছুন না, তাড়াতাড়ি লাইভে জয়েন টয়েন করবেন। জয়েন টয়েন করে হাইরে আমার সাথে একটু দেয়া সাক্ষাৎ করবেন। মানে দেয়া সাক্ষাৎ বলতে হইলে গিয়ে আমার যে এই কমেন্ট বক্সটার মধ্যে কয়েকটা কমেন্ট করে ফেললেন, যদি কয়েকটা কমেন্ট করে নেন তাইলে মনে করেন আমার এটাই ধন্য যে আপনারা যে আমার দুইটা কমেন্ট করছেন, এটাতে আমি ধন্য, অনেক ধন্য। আমি চাই যে সবার ভালোবাসা, আপনারা কি চান আমি জানি না। তো এই ইউটিউব প্ল্যাটফর্মে যে যত নিজের প্রতিভা তুলে ধরতে পারছে সেই কিন্তু ভালো কিছু করতে পারছে। তো আমি চাই আমার প্রতিভা তুলে ধরার জন্য যতটুকু পারি চেষ্টা করব নিজের প্রতিভা তুলে ধরার জন্য। তো আমার ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও আছে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের দীর্ঘ অনেক দিন ধরে আমি কিন্তু চেষ্টা চালিয়ে যেতেছি যে আমি ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল, তারপরেও ভাইরাল হতে পারছি না। কিন্তু অবশ্যই একদিন না একদিন ভাইরাল হব, কিন্তু সেই দিনের অপেক্ষায় থাকতে হবে অবশ্যই। আপনারা যদি কেউ যদি ইউটিউবে আমার লাইভটা যদি আপনাদের সামনে যেয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই লাইভের মধ্যে জয়েন করুন, দুই একটা কমেন্ট করুন, কথা বলি আপনাদের সাথে। একটু কথা বললে কিন্তু মন ফ্রেশ থাকে, এটাই কিন্তু বাস্তব কথা। কথা যদি আপনি কম বলেন তাহলে মন কিন্তু গম্ভীর থাকবে, গম্ভীর থাকবে, মন ভালো থাকবে না তেমন একটা। আর যদি কথা যদি বেশি বলেন বা মনের ভাবটা প্রকাশ করেন একজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে বিশেষ করে হইলে গিয়ে মনের ভাব যেটা আছে সেটা প্রকাশ করবেন। প্রকাশ না করলে কিন্তু আপনারা কিন্তু একটা একটা বন্দিশালার মধ্যে আটকে যাবেন, ঠিক আছে? সেজন্য একজনের আরেকজনের সাথে কথাবার্তা বলবেন, কারণ পারস্পরিক কথাবার্তার মধ্যে কিন্তু বন্ধুত্ব সৃষ্টি হয়, পারস্পরিক কথাবার্তার মধ্যে বিপদ আপদে একজনে আরেকজনের পাশে দাঁড়ায়, ঠিক আছে? সেজন্য কথার কোনো বিকল্প না, কথা আপনারা কোন লাগবো। কারণ ওখানে আপনারা কইতারেন যে এত এত যদি এতক্ষণ বাড়াতে কথাবার্তা কইতাছেন, যে কথার মধ্যে কিন্তু আপনার সিঁড়ি নাই, কারণ হইল গিয়া সিঁড়ি তাই কোন আমি হচ্ছি কি নেত্রকোনার ফুলা, বাপ মা আমার কথা এবে হিয়াইছে, মানে যে হিয়াইছে এবেই তো কইতে হইব আপনার সামনে। ওখানে আমি ইচ্ছা করলেই যে হ্যাঁ আমি যে শুদ্ধ ভাষা যে আপনার সাথে কথা কই আমি এটা হারতাম না, কারণ হইলে শুরুর থেকে আমি এই যে গাওয়ালি ভাষা, যারা বলে নেত্রকোনা গাওয়ালি ভাষা যত আছে সব শিক্ষা আমি বড় হয়েছি। ওখান আমি যে আমি যদি এই শুদ্ধ ভাষায় কথা বলি, শুদ্ধ ভাষা যদি কথা কই তাইলে কইব আমার হলে আসবো। এর লাগে কইতাছি যে শুদ্ধ ভাষায় এত কথা কওয়ার দরকার নাই, কারণ হলো বাপ মা যেটা শিখাইছে এই ভাষাতে যথেষ্ট, এই ভাষার উপর কোনো ভাষাই নাই। বাংলা ভাষা আসলে মধুর ভাষা, প্রত্যেকের আঞ্চলিক ভাষা যেটা, এটা তার কাছে কিন্তু সবচেয়ে সহজ ভাষা। হ্যাঁ, আমরা কিন্তু অনেকে কিন্তু এক আঞ্চলিক ভাষা ওর এক আঞ্চলিক হলে মজা করি, মজা করার কিছু নাই, কারণ প্রত্যেক অঞ্চলে আলাদা আলাদা ভাষা হইলেও কিন্তু কথাটার মধ্যে একটা মধু আছে, প্রত্যেকের কাছে প্রত্যেকের ভাষায় একটা মধু আছে, ভালো আছে। এক দেশের ভাষা আর দেশের কিতা একটা শিলুক যে কয় যে হ্যাঁ, ওর যাই হোক এত কিছু কথাবার্তা বলবো না। তবু আপনারা যারা যারা লাইভটা আমার সামনে গেছে, আমার লাইভটা যে আপনারা সামনে গেছে, আপনারা তাড়াতাড়ি জয়েন টয়েন করবেন, কারণ আমি এটাই চাই যে আপনারা জয়েন টয়েন করে আর কিছু কথাবার্তা বললে আপনার সাথে আড্ডা উড্ডা দিলে মনটা একটু ভালো থাকবো। অন যে আপনারা কইতারবেন যে স্যারটা খালি বেশি কথা কয়, বেশি কথা কইতাম না কি কইতাম, অন যদি আপনার সাথে বেশি কথা না কই তাহলে আপনারা কইবেন যে স্যারটা বুকল বেকল, স্যারটা ইউটিউবের সামনে আয়া হেরে লাইভ করতেছে কিন্তু একটা কথা কয় না। এর লাগে আমি লাইভটা করতেছি, লাইভটা কইরে হাইরে আপনার সাথে একটু কানেক্টিভিটি বজায় রাখতেছি, মানে আপনারা কি তখন যাই হোক আপনারা।